চাঁদাবাজি আগের মতো হচ্ছে না বেশি হচ্ছে? প্রিয় ভাইয়েরা, এই বৈষম্য, এই চাঁদাবাজ, এই দুর্নীতি বন্ধ করতে হলে ইসলামী আদর্শ ছাড়া সম্ভব নয়। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, আমরা পাঁচই আগস্টের যুদ্ধ করে ফ্যাসিস্টকে তাড়িয়েছি, আর একটা যুদ্ধ করতে হবে, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, চাঁদাবাজদের বিরুদ্ধে যুদ্ধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই এবং বন্ধুগণ, শ্রমিকরা শ্রম দেয় আর সেই শ্রমের বিনিময়ে বাংলাদেশ এগিয়ে যায়। তাদের শ্রমটা খুব ভালো লাগে, কিন্তু তাদের অধিকার দিতে কষ্ট লাগে। এটা হলো আমাদের জন্য দুর্ভাগ্য। অথচ ইসলাম সবসময় শ্রমিকের অধিকার দিয়েছে এবং দিতে বলেছেন। আমাদের প্রিয় নেতা এবং নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের অধিকার এমন, তাদের শরীরের ঘাম শুকানোর আগে তাদের মজুরিটা দিয়ে দিতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা সেই নবীর উম্মত দাবি করি। আমরা এই বাংলাদেশে নব্বই পার্সেন্টেজের উপরে মুসলিম, যাদের আল্লাহ এক, নবীও এক, কালেমা এক, অথচ আমার নবীর যে দেখানো পথ, শ্রমিকের সেই অধিকার আমরা দিচ্ছি না। শ্রমিকরা তাদের অধিকারের জন্য আন্দোলন করে, তারা তো এমন কিছু দাবি করে না যেটা সরকারের পক্ষে বা মালিকদের পক্ষে দেওয়া অসম্ভব। তারা তাদের ন্যায্য দাবিটা জানায়। তারা যে শ্রম দেয় সেই শ্রমের যেন ন্যায্য মূল্য দেওয়া হয়, তাদের সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়। আমরা দেখতে পাই শ্রমিকদের মাসের পর মাস বেতন বকেয়া থাকে, তাদের বেতন পরিশোধ করা হয় না। ঈদের সামনে সামান্য কিছু দিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়া হয়। আমরা বলতে চাই, সরকার হলো ধনী দরিদ্র নির্বিশেষে সকলের জন্য সমান অধিকার নিশ্চিত করবে। যার যার অধিকার সঠিকভাবে সেটা ফিরিয়ে দিতে হবে, এটা হলো সরকারের দায়িত্ব। কিন্তু বিগত সময়ে আমরা যে সরকারগুলো দেখেছি চুয়ান্ন বছরে, তারা শুধুমাত্র নিজেদের আখের গোছানো ব্যস্ত ছিল। আমরা বিশেষ করে এই পনেরো বছরে যেটা দেখেছি, এক নাম্বার ব্যক্তি থেকে শুরু করে একদম পিয়ন পর্যন্ত সবাই দুর্নীতিতে আপাদমস্তক নিমজ্জিত ছিল। আপনারা জানেন, আমাদের প্রধানমন্ত্রী অত্যন্ত হাস্যোজ্জ্বল ভাবে বলছিলেন যে আমার ওই পিয়নরা চারশো কোটি টাকার মালিক, সে হেলিকপ্টার ছাড়া চলে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, একজন প্রাইম মিনিস্টারের পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে ওই প্রধান ব্যক্তি তিনি কত টাকা চুরি করেছেন এইটা জাতি আজও জানতে পারে নাই। আপনারা জানেন বাংলাদেশ ব্যাংক ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, লুটপাট হয়েছে। যে বাংলাদেশ ব্যাংকের চাবি প্রশাসন ছাড়া অন্য কারো কাছে থাকে, তাহলে এই চুরির সাথে প্রধানমন্ত্রী জড়িত, এই চুরির সাথে অর্থমন্ত্রী জড়িত, যে কারণে তাদের কোনো তদন্ত প্রকাশ করা হয়নি, তাদের কোনো শাস্তিরও ব্যবস্থা করা হয় নাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এইভাবে যারা চুরি করে তারা শ্রমিকের অধিকার কিভাবে দিবে? আমরা জানি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু আমরা এই চুয়ান্ন বছরে দেখেছি যে সবাই নিজের ব্যক্তিগত আখের গোছানোয় ব্যস্ত। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের ছাত্ররা যে আন্দোলন করেছে সেই আন্দোলনের একটা স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। সর্বক্ষেত্রে বৈষম্য দূর করে ন্যায় বিচার প্রতিষ্ঠায় ছিল ছাত্রদের আন্দোলনের মূল দাবি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা এই ফ্যাসিজম পালানোর পরে মনে করেছিলাম দেশ থেকে আর ফ্যাসিজমের মাথা উঁচু করতে পারবে না, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? চাঁদাবাজি আগের মতো হচ্ছে না বেশি হচ্ছে? প্রিয় ভাইয়েরা, এই বৈষম্য, এই চাঁদাবাজ, এই দুর্নীতি বন্ধ করতে হলে ইসলামী আদর্শ ছাড়া সম্ভব নয়। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, আমরা পাঁচই আগস্টে যুদ্ধ করে ফ্যাসিস্টকে তাড়িয়েছি, আর একটা যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধটা কি বলেন তো? কি বলছিলেন উনি? দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, চাঁদাবাজদের বিরুদ্ধে যুদ্ধ। তিনি বলেছেন যে আমরা জনগণের ভোট আল্লাহর রহমতে যদি ক্ষমতায় আসি তাহলে নিজেরা চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতেও দেব না। উনি আরো বলেছেন আমরা দুর্নীতি করব না, দুর্নীতি করতেও দেব না। প্রিয় ভাইয়েরা, তিনি বলেছেন আমাদের এমপিরা ট্যাক্স ফ্রি গাড়ি নিবে না, আমাদের এমপি মন্ত্রীরা প্লট এবং ফ্ল্যাটের জন্য আবেদন করবে না, সরকারের কোনো প্রজেক্টের টাকা নিজেরা হাতে তুলে নিবে না, সরকারের প্রত্যেকটি প্রজেক্ট নিজস্ব গতিতে চলবে, আমরা শুধু দেখভাল করব। প্রিয় ভাইয়েরা, তিনি বলেছেন আমাদের এমপি মন্ত্রীরা মালিক হবেন না, তারা হবেন সেবক। প্রিয় ভাইয়েরা, মানুষের মধ্যে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এখন একটা গুঞ্জন চলছে। আমরা সকল দলকে অনেকবার দেখেছি, বাংলাদেশ জামাত ইসলামীকে এইবার দেখতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হই, চাঁদাবাজদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লা ন্যায় এবং ইনসাফের প্রতীককে যদি আমরা বিজয় করতে পারি, তাহলে সকল ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আমরা বলেছি সারা বাংলাদেশের পাশাপাশি এই ঢাকা আট আসনেও আমরা শ্রমিকদের অধিকার নিশ্চিত করব ইনশাআল্লাহ। শ্রমিকদের জন্য আমরা কাজের প্রশস্ততা বৃদ্ধি করে দেব, তাদের কাজের ক্ষেত্র তৈরি করা হবে, তারা যেন তাদের সেই শ্রমের মূল্য, উপযুক্ত মূল্য পায় সেই ব্যবস্থা করা হবে। পাশাপাশি আমরা মহিলাদের কাজের ক্ষেত্র তৈরি করে দেব, মহিলাদের ট্রেনিং দেওয়া হবে, তাদের নিরাপত্তা দেওয়া হবে, তাদের ছেলে মেয়েদের জন্য ডে কেয়ারের ব্যবস্থা করা হবে। একই সাথে যেন পুরুষ এবং মহিলারা উভয়ে দেশের জন্য কাজ করে অর্থনৈতিক চাকা যেন সমৃদ্ধ করতে পারে সেই ব্যবস্থা করা হবে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবারে সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহর রহমত এবং জনগণের ভোটে যদি নির্বাচিত হতে পারে তাহলে বাংলাদেশকে পাঁচ বছর নয়, এক বছরের মধ্যে ঘুরে দাঁড়ানো করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আসুন আগামী দিনে আমরা পাঁচ দফার ভিত্তিতে ইলেকশন চাচ্ছি। এক নম্বর দফা হলো জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে হবে। দুই নম্বরে বলেছি যে যারা ডাকাতি করলো, যারা খুন করলো, আমাদের ভাইদেরকে হত্যা করলো, সেই খুনিদেরকে আয়না ঘর যারা প্রতিষ্ঠা করেছিল তাদের দৃষ্টান্তমূলক বিচার করে শাস্তির ব্যবস্থা নিশ্চিত করে আমরা ইলেকশন করতে চাই। প্রিয় ভাইয়েরা, তিন নম্বরে হলো আমরা জানি যে আপনারা অনেক চেষ্টা করেও এই চাঁদাবাজি বন্ধ করতে পারছেন না। আমরা আশঙ্কা করছি এই ইলেকশনের সময়ও তারা কেন্দ্র দখলের চেষ্টা করবে, খুন খারাপি করবে। যারা তাদের নিজের দলের লোকজনকে হত্যা করতে ক্ষান্ত হয় না, তারা অন্য দলের লোকজনকে হত্যা করতে ক্ষান্ত হবে, এটা কি করে বিশ্বাস করা যায়? এই জন্য আমরা বলছি পিআর এর মাধ্যমে, পিআর সিস্টেম নির্বাচনের মাধ্যমে নির্বাচন দিতে হবে। কালো টাকা থাকবে না, দুর্নীতি থাকবে না, মারামারি রক্তাক্ত থাকবে না। প্রিয় ভাইয়েরা, আমরা চতুর্থ নম্বরে বলেছি যে চোদ্দ দল গতকালও একটা সন্ত্রাস করার জন্য চেষ্টা করেছিল, তাদের অফিসের সামনে জড়ো হয়েছিল, তারা একটা ষড়যন্ত্র করতেছিল, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদের সেখান থেকে নিবৃত করেছে। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই ওই জাতীয় পার্টি সহ যারা চোদ্দ দলের নেতা কর্মীরা আওয়ামী লীগের কাছ থেকে সুবিধা নিয়ে তারা নির্বাচনের বাতাস দিয়ে এই পনেরো বছরে আওয়ামী লীগকে টিকে রেখেছিল, সেই চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমাদের পঞ্চম দফা দাবি হলো সর্বক্ষেত্রে লেভেল প্লেইং ফিল্ড তৈরি রাখতে হবে, সবাই যেন সমান অধিকার পায়। আমরা কিছু কিছু ক্ষেত্রে বৈষম্য দেখতে পাচ্ছি, বিশেষ করে নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনার বক্তব্যের মধ্যে অনেক সময় একটা দলের প্রতি আপনার আনুগত্য দেখা যায়। তিনি একদিন এরকম প্রেস ব্রিফিং এ বলতেছেন সংবিধানে পিআর নাই। সংবিধানে তো আপনার পোস্ট ছিল না। এই জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে আপনাকে ওই সিইসি বানানো হয়েছে, তাহলে সংবিধানে তো আপনি ছিলেন না, আপনাকে কারা দিল? এই জুলাই দিয়েছে। অতএব এই জুলাই সনদ পিআর দিতে বাধ্য। আমরা বলতে চাই এই ধরনের কথা বলবেন না। কোন দলের প্রতি আনুগত্য করেন, অতীতে আওয়ামী লীগের প্রতি আনুগত্যকারী ওই হাবিবুল আউয়ালের কি দশা হয়েছে, জনগণ কিন্তু সেই কথা ভুলে যায়নি। আপনারা সাবধান হন। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সকল ক্ষেত্রে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে আপনারা ফেব্রুয়ারিতে নির্বাচন দিন, স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের ভালোবাসায় ভোটের মাধ্যমে বিজয়ী হবে ইনশাআল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রীরা যেভাবে নীরবে বিজয় করেছে, আমাদের বিশ্বাস সারা বাংলাদেশের মানুষ ঠিক একইভাবে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় করবে ইনশাআল্লাহ। সবাইকে আগামী দিনের সকল ষড়যন্ত্র মোকাবেলা করে এই ঢাকা মহানগরীতে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।